নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ১৫ই ভাদ্র ১লা সেপ্টেম্বর সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ১লা সেপ্টেম্বর ১৫ই ভাদ্র, আজ সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ১৫ই ভাদ্র ১লা সেপ্টেম্বর সোমবার, সূর্যোদয় ৫টা ২২, সূর্যাস্ত ৫টা ৫৪, নবমী রাত্রি ১১টা ৪৩, জ্যেষ্ঠা নক্ষত্র সন্ধ্যা ৬টা ২৩, বিকুম্ভ যোগ অপরাহ্ন ৪টে ১৬। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে, বৃষে ফাঁকা, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে শুক্র, সিংহে অবস্থান করছে রবি, বুধ আর কেতু, কন্যায় মঙ্গল, চন্দ্র আজকে ধনুতে, ধনুতে চন্দ্র আজকে মূলা নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ১৫ই ভাদ্র ১লা সেপ্টেম্বর সোমবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। একদিক দিয়ে চন্দ্রের শুভ অবস্থান পঞ্চমে এবং শনি এবং বৃহস্পতি এবং চন্দ্রের পরস্পর দৃষ্টি বিনিময় শুভ গজকেশরী রাজযোগ তৈরি করেছে। এর ফলে সিংহ রাশির জীবনে একদিক দিয়ে বিদ্যাক্ষেত্রে সাফল্য আসবে, অন্য দিক দিয়ে আর্থিক দিক দিয়ে সৌভাগ্যের উদয় হবে। দীর্ঘদিন বাদে যে কর্মে আপনার নানাভাবে বিঘ্ন ঘটছিল সেই কর্মেই আপনার জয়লাভ হবে। চতুর্দিক থেকে আর্থিক উন্নতি ঘটবে এবং আপনি যথেষ্ট অর্থ আপনার হাতে আসবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন কর্মের আগমনের সংবাদ পাবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে আর আপনার বিশেষভাবে উন্নতির পথ খুঁজে পাবেন। এছাড়া আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে সৌভাগ্য যোগ আছে। এছাড়াও আজকের দিনে যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার বন্ধু বান্ধবরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধু বান্ধবদের দ্বারাও আপনি উপকৃত হবেন। তবে সিংহ রাশি যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। দীর্ঘদিন বাদে অনাদায়ী অর্থের কিছুটা আপনি পেতে সামর্থ্য হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয় কম, উচ্চক্ষেত্র থেকে আয়, সম্মান বৃদ্ধি আছে। এছাড়াও আজকের দিনে আপনার একাধিক সূত্র থেকে নতুন নতুন আয়ের যোগ আছে। তবে আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা সজাগ থাকবেন, আকস্মিক পেটের সমস্যায় কাবু হতে পারেন, সেদিক দিয়ে আমি আপনাকে সাবধান করলাম। আর আজকের দিনে আপনার কর্মজীবনের সফলতার যোগ অবশ্যই আছে। এছাড়াও আজকের দিনে আপনার একাধিক সূত্র থেকে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। তবে যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য তা হচ্ছে আপনার সন্তানজনিত আর আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টায় আছে, সেদিক দিয়ে সতর্ক করলাম। আজকের দিনে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 19258, 19258, 19258। এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে কিছুটা শত্রুতা আছে, সেদিক দিয়ে সাবধান। তবে আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম বৃদ্ধি পাবে। তবে দুর্ঘটনা যোগ সম্পর্কে সতর্ক থাকবে, আকস্মিক পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সিংহ রাশি সতর্ক করলাম। আজকের দিনে লটারি জেতার অপর একটি নাম সংখ্যা 21453, 21453, 21453। এই সংখ্যা ধরেও দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 15ই ভাদ্র ১ লা সেপ্টেম্বর, আজ সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আর আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুশ্চিন্তা দিতে ভুলবেন না সিংহ রাশি। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।